আজকে রান্না করব একটা দামি জিনিস। দামি জিনিস রান্না করব, সেটা তোমাদের সাথে শেয়ার করব না, এটা তো হতেই পারে না। তোমরা তো জানোই আমি যে যত কিছু চেষ্টা করি, যতগুলো ভিডিও পারি তোমাদের সাথে শেয়ার করতে। তো এই দামি জিনিসটা দেখে তো বুঝতেই পারছো এটা পোস্ত, কিন্তু পোস্ত দিয়ে কী করব সেটাই হচ্ছে আজকে দেখার বিষয়। তো বন্ধুদের কাছে অনুরোধ রইল, তোমরা পুরো ভিডিওটা দেখো, অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করো। পোস্তটা এইভাবে ভিজিয়ে অল্প অল্প জলের ছিটা দিয়ে জলটা একটু চেষ্টা করব পোস্তর সাথে মিশিয়ে দেওয়ার। তাতে কী হবে, পোস্তটা কিছুক্ষণ ভিজবে আর তার জন্য বাটতেও সুবিধা হবে। তো কতটা পোস্ত নিয়েছি বুঝতেই পারছো, প্রায় 25 গ্রাম। তো বাবা বাড়িতে আছে, আমার সবারই একটু শখ হলো যে বাবাকে একটা স্পেশাল জিনিস খাওয়ানো। স্পেশাল জিনিস মানেই তোমরা জানো যে তোমাদেরকেও আমি ভিডিওটা শেয়ার করি, তাই স্পেশাল জিনিসটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে এটা কিছুক্ষণ ভিজুক, তারপরে এটা বাটবো। তো এটা ভিজে গেছে, এবারে একটুখানি পরিমাণ মতো দিও নুন, কম দিলেও ঠিক আছে, বেশি দিও না। আর একটু জল ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার বাটবো। ভিজে গেলে বেশ বাটতে সুবিধা হয়। তো অনেকে মিক্সারে গুঁড়ো করতে পারো, কিন্তু আমার মতে বলে বেটে টেস্টটা ভালো হবে মিক্সারের থেকে। তো আমি পোস্তটাকে কিন্তু দুবার বাটবো। প্রথমবার বেটেছি দেখো, আর একটু মিহি হবে, তো আরেকবার বাটবো। তো ছোটো একটা আলু নিয়েছি, আর এই দেখো পোস্ত বাটা কমপ্লিট, কইটুখানি হয়েছে বুঝতেই পারছো। তো এই ছোটো আলুটাকে আগে ছিলে নেব। গরম ভাতের সাথেই কিন্তু, মানে গরম গরম যদি খেতে পারো তাহলে দারুণ লাগবে, ঠান্ডা না হলেই হলো, ঠান্ডা জিনিসটা ভাল লাগবে না। যেটা বানাবো আজকে ঠান্ডা হলে ভাল লাগবে না।
তো এইভাবে ঘষে নিতে হবে, একটাই আলু। হ্যাঁ, তো একটা জিনিস বলে দিই, আমার পোস্তটা দেখো বেশ মাখা মাখা হয়েছে, মানে জল জলা টাইপের হয়নি। তো তোমাদের যদি এই পোস্তর মধ্যে দিয়ে একটু হালকা জল দিয়ে বাটতে বাটতে যদি জল জলা হয়, তাহলে এই আলুটার এরকমভাবে রসটা নিগড়ে তারপরে দেবে। আমার যেহেতু মাখা মাখা হয়েছে তাই আমি এটার মধ্যে এমনিই দিয়ে দেবো, ঠিক আছে? এই জিনিসটা খেয়াল রেখো, না হলে জল জলা হয়ে গেলে জিনিসটা কিন্তু ভালো লাগবে না। তো নুন তো আমি আগে দিয়ে রেখেছি, আর আমি কোনো নুন দেবো না। এবার এটাকে হাত দিয়ে ভালো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। দেখো তো হয়ে গেল মাখানো। এবার এটা কিছুক্ষণ আমি রাখবো, তারপর একটা পরে দেখাচ্ছি। চলো এটা কিছুক্ষণ থাক। বসিয়ে দিলাম কড়া, দিচ্ছি সর্ষের তেল।
নষ্ট হয়ে যাবে মামা।
তো মোটামুটি গরম হয়ে গেছে এই যে পেস্টটা। এবার এখান থেকে হাত দিয়ে ছাড়লে বেটার হবে, চামচ দিয়ে গোল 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 করে ছাড়বো। হ্যাঁ, আজ খাएगा পোস্ত কা বড়া कैसे लगेगा। বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, অল্প হলেও করো, একটা করেও যদি সবাই পায় তাতেই মন ভরে যাবে। কিন্তু দাম বেশি বলে খাবো না, এটা হওয়া উচিত না। অল্পই খাবো, একদিন খাবো, বছরে একদিন খাবো, কিন্তু খাবো।
এইটা ভেজে নিই, এখনও এইটুখানি বেঁচে আছে। খুব আস্তে করে কিন্তু গ্যাস রেখো, বাড়িও না, তাহলে কিন্তু সব শেষ হয়ে যাবে। দেখো হালকা হালকা লাল হচ্ছে, কিন্তু তাও নরম, উল্টাতে ভয় লাগবে, তো খুন্তি দিয়ে না উল্টানোই ভালো। তো আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি, কাঁটা চামচ দিয়েই সুবিধা হবে উল্টাতে। টুক টুক করে কিন্তু ছোট ছোট বড়াগুলোকে এইভাবে উল্টে দাও। সব উল্টে দিয়েছি। কি নেবে মামা? তো চলো বড়া ভাজা কমপ্লিট, এবারে তোলার পালা। বাবাকে দিয়ে দিচ্ছি এবারে বড়া ভাজা।
তো চলো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। খুব তাড়াতাড়ি আবার একটি ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো চলো, টাটা।